ব্যয় করি এবং কি এলাকার কিছু গরিব মানুষ আছে, হতদরিদ্র আছে, এদেরকে সর্বোচ্চ সহায়তা করার চেষ্টা করি। আমি আর আপনারা হয়তো দেখছেন অনেকে, আমি গত কিছুদিন আগে অনেক কাপড় চোপড় দিচ্ছি, অনেকে দেখছেন।
সকলে যেন এই দারিদ্রদের দিকে এইভাবে হাত বাড়িয়ে দেয়, যাতে আমাদের এবাদতের সাথে এগুলা মিশে যায়। আমরা দেখা যাচ্ছে যে অনেক কোটি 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 পতি, মানে সব কোটি হাজারো কোটি টাকা আছে, কিন্তু তাদের মন মানসিকতা নাই।
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মজনুর রহমান ও তার স্ত্রী কুষ্টিয়া সদর বটতলা ইউনিয়নের সংরক্ষিত সাত আট নয় নম্বর ওয়ার্ডের মেম্বার রশিয়া খাতুন খাজানগর আদর্শ পাড়ায় গরিব অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেছেন। রবিবার বিকালে অত্র ইউনিয়নের খাজানগর আদর্শ পাড়ার ওই সব ভাগ্যবঞ্চিত মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেন। ঈদ সামগ্রী বিতরণের পর সমাজের আইকন তারা দুজনই গণমাধ্যমের সামনে তুলে ধরেন মহৎ উদ্দেশ্যের কথা।
হয়তো সবাই ছোট থাকে এক সময়, আবার এক সময় আস্তে আস্তে সবাই ধাপে ধাপে বড় হয়। আল্লাহর রহমতে আমি যখন ইনকাম করা শুরু করছি, আনুমানিক সাত আট বছর ধরে এরকম আমি দেওয়া শুরু করছি। তবে আমার একটা ইচ্ছা বা আশা, সেটা হলো কি আমি দলকে ভালোবাসি, দলের সাথে দলের স্বার্থে আমরা যতটুকু পারি ওইটুকু আমরা ব্যয় করি এবং কি এলাকার কিছু গরিব মানুষ আছে, হতদরিদ্র আছে, এদেরকে সর্বোচ্চ সহায়তা করার চেষ্টা করি। আমি আর আপনারা হয়তো দেখছেন অনেকে, আমি গত কিছুদিন আগে অনেক কাপড় চোপড় দিছি, অনেকে দেখছেন। ইনশাল্লাহ এবারও দিছি, আল্লাহ যদি বাঁচায় রাখে আমাকে, আপনারা সবাই দোয়া করবেন। যদি আগামীতে নির্বাচনে বিএনপি যদি দল আমাদের নির্বাচিত হয়, ইনশাল্লাহ আমি এর সাথে দশ গুণ বাড়াই দেবো। এটা তো এক গুণ দিলাম, আমি বলবো আরো দশ গুণ বাড়াই দিব। এটা আমার ব্যক্তিগত পকেট থেকে। এটা আমরা দিছি, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, অনেকেই আছে এখানে, এদের কোনো দলের স্বার্থে নাই। এখানে আমরা এলাকায় গরিব অসহায় হতদরিদ্র আছে, এদেরকে আমরা সহায়তা করেছি, জাস্ট সহায়তা। কারণ এখানে যদি আমরা যদি সহায়তা না করি, আমার যারা একটু আছে আমার মতো সবাই যদি একটু সহায়তা করে, আমার মনে হয় অনেক কিছু ভালো কিছু করতে পারবে সবাই। আপনারা সবাই যদি একটু নজর রাখেন, এরকম মিডিয়াবাসীরাও যদি নজর রাখে, অনেকের উৎসাহ থাকবে যে না এরা দিক, এরা দিক দিলে পারে আমি মনে করি গরিব মানুষের জন্য অনেক মূল্যবান ইনশাল্লাহ প্রত্যেক বছরে থাকে। এবং ইনশাল্লাহ আল্লাহ রহমত যদি করে আমরা আগামী কুরবানি দেব দেবো।
আসলে দানশীল যারা হয় তারা ছোটবেলা থেকে হয়, এটাই আমি মনে করি যে ছোটবেলা থেকে দান না করলে দান দেওয়াও যায় না, শেখাও যায় না। তাই ওই পারিবারিক পরিবার থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি। এখন আল্লাহ আমাদের মেম্বার যখন বানাইছে অবশ্যই জনগণের উসিলায়। জনগণ যদি আমাকে ভোট না দিত আমি তো মেম্বার হইতে পারতাম না। ইনশাল্লাহ আমি জনগণের কাছে দোয়া চাই, দেশবাসীর কাছে দোয়া চাই, সকলে যেন এই দারিদ্রদের দিকে এইভাবে হাত বাড়িয়ে দেয়, যাতে আমাদের এবাদতের সাথে এগুলা মিশে যায়। আমরা দেখা যাচ্ছে যে অনেক কোটি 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 কোটিপতি, মানে সব কোটি হাজারো কোটি টাকা আছে, কিন্তু তাদের মন মানসিকতা নাই। তাই আমরা মনে করি যে তাদের কাছে আমরা একটু অনুরোধ করি, তারা যেন এই হত দরিদ্রদের পাশে দাঁড়ায় এবং প্রতিবন্ধী যারা আছে, ওই যে বিধবা মহিলা এবং বৃদ্ধ মহিলা যারা আছে তাদের দিকে যেন তাকায়, নিজের ঘর থেকে বের হয়ে তাদের দিকে একটু খেয়াল রাখে। তাই এই বলে আমি আসলে মেম্বার দেওয়ার মতো কিছু নাই, তারপরে ভালোবাসাটুকু এতটুকু মানুষকে দেই। যদি আল্লাহ আমার নসিব দান করে তাহলে আবার আমি হয়তো এই সামনের আর কি মাহে রমজান ঈদ উল ফিতর শেষ, আজকে শেষ রোজা রমাদান, সামনে যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আবার চেষ্টা করব ঈদ উল আজহায় দেবো। আবার সামনে আবার এখন আমি মনে করেন যে শাড়ি যে কতগুলা কিনছি আমি নিজে জানি না, শাড়ি, লুঙ্গি এবং পাঞ্জাবি।
না এখান আজকে।
আজকে আমি আবার দিলাম হচ্ছে দরিদ্রদের মাঝে ঈদ সামগ্রী, যে ঈদের দিন যে রান্নাটা করবে চিনি, সেমাই, পোলাও চাল, এগুলা আমি বলছি যতগুলা দুধ আমার যতগুলা এই আমার গোডাউনের ভিতরে ঢুকবে আমি এক পাশ দিতে দিতে যাব, কিন্তু দেওয়ার পরে ইনশাল্লাহ আবার যতগুলো আসছিল সবগুলো আপনারা তো দেখলেন, একে আমি গুনবই কি, এখানে আমার গুনার কোনো পরিস্থিতি নাই। তাই দান করলে এক হাত দিয়ে দিলে আর এক হাত জানে না, কিন্তু না জানলেও তো হয় না যে আমি ভালো কাজ করলাম, হয়তো আরেকজনে এটা দেখে তার একটা উৎসাহ জাগলো, কিরে রুশিয়া মেম্বারে ভালো কাজ করলো, মজনু সাহেবে ভালো কাজ করলো, তাহলে আমিও একটু দরিদ্রদের পাশে একটু আগাই। এতটুকুই আমার আশা, তারা যেন আমার মতো কি অন্য অন্য যারা দান করে তাদের মতো যেন তারা এগিয়ে আসে, এই বলে আমার।
তারা জানায়, এসব মানুষকে ন্যূনতম কিছু সহযোগিতা করতে পেরে নিজেদের খুবই ভালো লাগছে। সামনে এমন কাজ তারা তার ধারা অব্যাহত থাকবে। Mohammad Rafiq, R K news twenty four.